সবাই এখন কোথায়?
ইতিহাসের খোঁজে,
ইতিহাসের খোঁজে, ইতিহাসের খোঁজে,
সমতলের প্রান্তরে।
জানুয়ারির ২০ তারিখ ভোলা সরকারি কলেজের ইতিহাস বিভাগের পক্ষ থেকে আমরা রওনা দেই কুমিল্লার শিক্ষা সফরের উদ্দেশ্য। এক রাত ও দুই দিনের এই সফরে আমাদের অবস্থান ছিল কুমিল্লা বার্ডে। এই সফরে আমরা ঘুরে দেখেছি লালমাই পাহাড়, বৌদ্ধবিহার, শালবন বিহার, ময়নামতি জাদুঘর এবং ময়নামতি ওয়ার সিমেট্রি সহ কুমিল্লার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও পর্যটন স্থান। আজকের এই ভিডিওতে সব কিছুই আপনাদের সাথে বিস্তারিতভাবে শেয়ার করব। সকাল ৭টা ৩০ মিনিটে কলেজ গেট থেকে আমাদের যাত্রা শুরু হয়। এরপরই ইলিশা ঘাট থেকে রিজার্ভ করা লঞ্চে উঠে আমরা রওনা দিই মজু চৌধুরী ঘাটের উদ্দেশ্য। লঞ্চে ওঠার পরপরই আমাদের জন্য সকালের নাস্তার সুন্দর ব্যবস্থা ছিল, তাই যাত্রাটা শুরু থেকেই বেশ আরামদায়ক ও আনন্দময় হয়ে ওঠে। নাস্তা শেষে আমাদের এই শিক্ষা সফরকে
সবাই 20 টাকা করে টিকিট নেন।
আরও রোমাঞ্চকর করে তুলতে আয়োজন করা হয় একটি র্যাফেল ড্র। এখানে সবাই নিজ নিজভাবে লটারি কিনে অংশ নেয়, আর যার ভাগ্য সহায় তার জন্য ছিল আকর্ষণীয় পুরস্কার। এরপর মজু চৌধুরী ঘাটে পৌঁছে সেখানে নেমে দেখি আমাদের জন্য আগেই একটি বাস রিজার্ভ করা ছিল। কুমিল্লা বার্ডে যাওয়ার পথে আমাদের প্রথম গন্তব্য ছিল লালমাই পাহাড়। এখানে লালমাই পাহাড়ের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত শুনব ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন স্যারের কাছ থেকে।
বাংলাদেশকে প্রাকৃতিকভাবে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো টারশিয়ারি যুগের পাহাড় সমূহ, যেটা হলো পার্বত্য রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এবং সিলেট অঞ্চল। আর বাকি অংশটা, দ্বিতীয় অংশ রয়েছে প্লাইস্টোসিন যুগের সোপান সমূহ, যেটা লালমাই পাহাড়, বরেন্দ্র অঞ্চল এবং ঢাকার পার্শ্ববর্তী অঞ্চলগুলো, গাজীপুর অঞ্চল, বাওয়ানগড় যেটা। এই যে আমরা যেখানে বসে আসছি এই অংশটা হলো প্লাইস্টোসিন যুগের। আর বাকি যে ভূমিটা রয়েছে বাংলাদেশের, যার আয়তন প্রায় 1,24,000 বর্গ কিলোমিটার, সেটা হলো সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। আমরা এখন যেটাতে আছি এটা হলো প্লাইস্টোসিন যুগের সোপান সমূহ। এটার ভূপ্রাকৃতিক এখানে ভূমি থেকে অনেকটাই উঁচু, প্রায় 300, 400, 500 ফিট পর্যন্ত হতে পারে। আবার এটা অনেকটাই লালচে বর্ণ, মানে দেখো মাটিগুলো খুব লাল। আর এখানে যে মন্দিরটা স্থাপন করা হয়েছে, এই লালমাই পাহাড়টা কিন্তু ছোট নয়, বিশাল এরিয়া নিয়ে। আশেপাশে অনেকগুলো পাহাড় রয়েছে এবং এখান থেকে প্রায় 4-5 কিলোমিটারের আশেপাশে যতটুকু ভূমি দেওয়া হয় এটা সবটাই লালমাই পাহাড় অঞ্চল, 7-8 কিলোমিটার। তো এখানে যে একটা মন্দির রয়েছে এটা হলো মহাতীর্থ চণ্ডীমুড়া সেবাশ্রম।
এখানে এটার যেই স্থাপন করা হয়েছে সেটা হলো সপ্তম শতাব্দী, অর্থাৎ হ্যাঁ 700 খ্রিস্টাব্দ, 601 থেকে 700 পর্যন্ত এই সময়টাকে বলে সপ্তম শতাব্দী। এই সময়ে গিয়ে মূলত এটা তৈরি করা হয়, যে সময় রাজা, বৌদ্ধ রাজা যে সময় এখানের ক্ষমতায় ছিলেন, তোমরা জানো যে পাল বংশের যে বৌদ্ধ যারা ছিলেন তারা ছিলেন বৌদ্ধ ধর্মে বিশ্বাসী, এবং এই পালদের সময় এটা তৈরি করা হয়। সেটা হলো দেব খড়গের স্ত্রী তার রানী প্রভাবতীকে স্মরণ রাখার জন্য, যেটা তোমরা জানো সম্রাট শাহজাহান যিনি তার স্ত্রীকে ভালোবেসে তাজমহল নির্মাণ করেছিলেন, তেমনি এই রাজা তার স্ত্রীকে স্মরণে কীর্তি স্থাপনের জন্য মূলত দুইটা মন্দির স্থাপন করেন।
রানী প্রভাবতী তাজমহল।
তার ভিতরে এই দুটা দেখো কি চমৎকার অষ্টভুজ আকৃতির এবং দেখতে অত্যন্ত সুন্দর।
আছে কয়টার সময়?
এটা হিন্দু ধর্মাবলম্বীদের একটা তীর্থস্থান এবং তারা এখানে তাদের ধর্মীয় কাজ করে এবং এখানে নিয়মিত তাদের পূজা হয়। এখানে একজন ঠাকুর রয়েছেন, তারা এখানে নিয়মিত তাদের তীর্থস্থান। আমরা এটা ভ্রমণ করতে আসলাম ভোলা সরকারি কলেজ ইতিহাস বিভাগের পক্ষ থেকে, এবং আমরা এখানে এসে যতটুকু দেখলাম খুবই ভালো লাগলো এবং আশা করি অন্য যারা ভ্রমণ প্রিয় যারা রয়েছেন তারা কুমিল্লায় যদি আসেন তাহলে এই এলাকাটা আসতে পারেন, খুবই ভালো লাগবে। পেছনের দৃশ্য বা পাহাড়ের দৃশ্য এখানে কিছুটা নিজেদেরকে একটু ভালো মনে হবে।
এরপর আমরা সরাসরি পৌঁছে যাই কুমিল্লা বার্ডে, যেখানে রাতে থাকার ব্যবস্থা ছিল। বার্ডে এসে প্রথমেই দুপুরের খাবার খেয়ে রুমে কিছুক্ষণ বিশ্রাম নেই। বিশ্রাম শেষে আমরা রওনা দেই আমাদের পরবর্তী গন্তব্য ময়নামতি ওয়ার সিমেট্রির উদ্দেশ্য। এখানে এই ঐতিহাসিক স্থানের ইতিহাস ও গুরুত্ব সম্পর্কে জানব আমাদের প্রিয় শিক্ষক জনাব মোহাম্মদ হাসান আল মামুন স্যার এবং অমিত পার্থ স্যারের কাছ থেকে।
আচ্ছা, এটা হলো ময়নামতি ওয়ার সিমেট্রি। বাংলাদেশে প্রায় দুইটা ওয়ার সিমেট্রি রয়েছে, যেগুলো হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধি ক্ষেত্র। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন মিত্র বাহিনী এই অঞ্চলে প্রোটেকশনে ছিল, বিশেষ করে ভারতকে রক্ষা করার জন্য ছিল, তখন জাপানি বাহিনী মূলত ভারত আক্রমণ করার জন্য বার্মা পর্যন্ত চলে আসছে। যখন বার্মাতে আসে তখন মিত্র শক্তি তাদেরকে বাধা দেয়। এই বাধা দিতে গিয়ে প্রচুর পরিমাণে যে মিত্র শক্তির যেই সৈন্যবাহিনী ছিল, বিশেষ করে সৈনিকরা, তারা শহীদ হয়েছিল এবং জাপানি বাহিনীরও কিছু কিছু শহীদ হয়েছিলেন। তো তাদেরকে তৎক্ষণাৎ যেখানে মারা গিয়েছিলেন সেখানেই তাদেরকে কবরস্থ করা হয়। আবার আহতদেরকে এই কুমিল্লা ক্যান্টনমেন্ট এবং আমাদের চট্টগ্রামে যে ক্যান্টনমেন্ট আছে এগুলোতে নিয়ে আসা হয়েছে। তো সবাইকে আসলে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। যাদেরকে হত্যা করা হয়েছিল বা শহীদ হয়েছেন তাদেরকে এখানে কবরস্থ করা হয় এবং পরবর্তীতে যেই সব সৈনিকরা বিভিন্ন জায়গায় অবস্থান করেছিলেন তাদের লাশও এনে এখানে 1946 সালে কবরস্থ করা হয়। এবং এইটার জন্য একটা ব্রিটিশ সরকার একটা কমিশন করে দেয়, সেটার নাম হলো কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। এই কমিশনের আন্ডারে এখানে 736টা কবর ছিল। তো কিছুদিন আগে জাপান সরকার তাদের তত্ত্বাবধানে জাপানি যে সৈনিকদের কবর ছিল এখানে, সেগুলো এখান থেকে নিয়ে যায়। 24টার মতো কবর ছিল। আর বাদ বাকি এখন পর্যন্ত ব্রিটিশ সৈন্যরা এবং অন্যান্য যারা সৈনিক ছিল তাদের কবরগুলো এখানে রয়ে গেছে। তো আমরা যদি দেখি যে এখানে প্রায় যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, আমাদের অবিভক্ত ভারত, তারপরে রোডেশিয়া, পূর্ব আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, বার্মা, বেলজিয়াম, পোল্যান্ড এবং জাপান, এই সকল দেশের নাগরিকরা এখানে কবরস্থ হয়ে আছে। তো আসলে আমরা অনেকেই এটা ঘুরতে আসি, শুধু সুন্দর জায়গা দেখে ছবি তুলে চলে যাই, কিন্তু এটা আসলে যে মূল ইতিহাস এবং কি ঐতিহ্য বা এটার যে গুরুত্বটা কি সেটা অনুধাবন করি না। আশা করি আমাদের শিক্ষার্থীরা সবাই এটা সম্পর্কে জানবে এবং বুঝবে এবং আমরা যে শিক্ষা সফরে আসছি এই শিক্ষাটা তারা নিয়ে যাবে।
একটা হচ্ছে এই কুমিল্লায়, আর একটা কোথায়? চট্টগ্রাম। চিটাগাং। এবং এইখানকার দেখবা যে প্রত্যেকের অ্যাড্রেস দেওয়া আছে, তাদের অ্যাড্রেস দেওয়া আছে। এটা তো আসলে কবর না, তাদের স্মৃতি উদ্দেশ্য তাদের নিয়ে করে করা। আসলে তাদের এখানে কবর কিন্তু এখানে নেই, তারা মারা গেছে।
মারা গেছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, সে মারা যায়, তাদের নাম স্মৃতিফলক দিয়ে এটা করা হয়েছে। ইতিহাস ভোলা সরকারি কলেজের সকলের এই এখানে আগমন এবং আমার সাথে তোমাদের আজকের এই নেক্সট টাইম মিলন, নাকি বলো? এই ওয়ার সিমেট্রিতে, এই সমাধি ক্ষেত্রে এখানে কোন রিক্সাওয়ালা যদি বলে ওয়ার সিমেট্রি যাবো, কেউ চিনবে না, বলবে যে ইংরেজদের কবরে যাবো। কি বলবে? ইংরেজদের কবরে যাবো। Thank you, thank you.
এরপর আমরা ঘুরে দেখি কুমিল্লা বিশ্ববিদ্যালয়। সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের ছায়াবীথিতে আয়োজন করা হয় একটি সুন্দর গানের আড্ডা। এখন আমরা সেই গানগুলো উপভোগ করব এবং সাথে সাথে পুরো বিশ্ববিদ্যালয় ঘুরে দেখব।
সেই তুমি কেন এত অচেনা হলে? তুমি কি চাও না যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়। আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলা?
গানের আড্ডা শেষে আমরা ফিরে আসি আমাদের থাকার জায়গা কুমিল্লা বার্ডে। সেখানে এসে সবাই একসাথে রাতের খাবার উপভোগ করি। খাবার শেষে আয়োজন করা হয় র্যাফেল ড্র, যেখানে শিক্ষার্থীরা উৎসাহের সাথে অংশ নেয়। যাদের ভাগ্য ভালো ছিল তারা পেয়ে যায় আকর্ষণীয় পুরস্কার। আর এই আনন্দের মধ্য দিয়েই আমাদের দিনটির সুন্দর সমাপ্তি ঘটে।
শুভ সকাল কুমিল্লাবাসী, কি অবস্থা সবার? বাংলাদেশের অন্যতম সুসজ্জিত পল্লী উন্নয়ন একাডেমি, যেখানে সবুজে ভরা বিশাল ক্যাম্পাস আর প্রকৃতির মধুরতা আমাদের মন জয় করে নিল। সকালে ভোরের কুয়াশায় হাঁটার সময় মিষ্টি রোদ যখন আসে, মনটা এমন ভাসছে যেন সময় থেমে গিয়েছে। উঁচু পাহাড়ের দিকগুলোতে চা বাগান, গাছগুলো ভোর হওয়ায় দোল খাচ্ছে। এমন দৃশ্য দেখলে সত্যি মনটা জুড়িয়ে যায়। আমরা ফুলের বাগানে, আনারস আর আপেলের ছোট বাগানে ঘুরেছি। সবুজ মেঘ, পুষ্পের রং আর বাগানের মাঝখানে হাঁটতে হাঁটতে প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য আমাদের প্রাণ ভরিয়ে দিল। কুমিল্লা বার্ডের বিশালতা বুঝতে হলে এখানে একবার হেঁটে ঘুরে দেখলেই যথেষ্ট। প্রায় 150 একর জুড়ে বিস্তৃত এই ক্যাম্পাস, মানে আয়তনে প্রায় 0.6 বর্গ কিলোমিটার। পুরো বার্ডটা ভালো করে ঘুরে দেখতে সাধারণত 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। এত বড় একটা জায়গা, পাহাড়, চা বাগান, ফুল আর ফলের বাগান, ভোরের কুয়াশা আর মিষ্টি রোদ, সব মিলিয়ে কুমিল্লা বার্ড এমন এক জায়গা যেখানে একবার এলে মনটা সত্যিই জুড়িয়ে যায়। কুমিল্লা বার্ড ঘুরে দেখে সকালের নাস্তা শেষে আমরা রওনা দিলাম শালবন বিহারের উদ্দেশ্য। আর এই শালবন বিহারের ইতিহাস সম্পর্কে জানব ইতিহাস বিভাগের প্রভাষক জনাব মোহাম্মদ হাসান আল মামুন স্যারের নিজ মুখ থেকে।
কুমিল্লা কোটবাড়ি এলাকা, এই কোটবাড়ি এলাকা মূলত এখানে আগে শাল এবং গজারি এই দুইটা গাছ ছিল। এই শাল এবং গজারি নাম থেকে কিন্তু শালবন নামটা আসছে। এবং এই যে স্থাপনা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একসময় মাটির নিচে ছিল। 1875 সালের দিকে এখানে কোন একজন ব্যক্তি বাড়ি নির্মাণ করতে গিয়েছিলেন, তখন এরকম কিছু একটা স্থাপনা দেখতে পায়। তখন তারা ভেবেছিল কি এটা মনে হয় কোনো পুরাতন জমিদার বাড়ি বা এইরকম কিছু একটা। তো তারপরে আস্তে আস্তে এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটাকে খননের কাজ দেয়। পরে দেখে যে এটা বিশাল একটা এরিয়া জুড়ে, দেখো অনেক বড়, অনেক বড় এরিয়া জুড়ে এটা অবস্থান করছে। পরে তারা এটা পুরোটা খনন করার পর দেখতে পায় যে এটা আসলে সপ্তম শতকের সময় তৈরি। এটা দেববংশের রাজা শ্রী ভবদেব। তো এই সময় এটা মূলত নির্মিত হয়েছে। এরপরেও আরো বিভিন্ন পর্যায়ে, আরো ধরো অষ্টম শতক, নবম শতক, তারপর হলো বিভিন্ন পর্যায়ে মোট কয়বার সংস্কার করা হয়েছিল। এই যখন দেববংশের রাজারা বিভিন্ন সময় তারা ছিলেন, তারা এটা সংরক্ষণ করেছিল। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ এই পুরো বিহারটার এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটা করে রুম, ভিতরে গেলে বুঝতে পারবা। মাঝখানে হলো মূল বিহারটা, আর চারপাশে হলো বৌদ্ধ ভিক্ষুরা এখানে অবস্থান করতেন।
শিক্ষা কেন্দ্র এটা, বিশ্ববিদ্যালয়
এটা একটা শিক্ষা কেন্দ্র। বিহার মানে হলো বিশ্ববিদ্যালয়। কিন্তু এই বৌদ্ধ বিশ্ববিদ্যালয় এখানে মূলত বৌদ্ধ ধর্ম শিক্ষা গ্রহণ করতে আসতো ভিক্ষুরা। এবং শুধু বাংলাদেশ না, সেই ইন্ডিয়া থেকে, চায়না থেকে, সেখান থেকেও বিভিন্ন তিব্বত থেকে তারা, জাপান থেকে তারা যারা বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন তারা এখানে আসতেন এবং শিক্ষা গ্রহণ করতেন।
তিব্বত থেকে এসছে, জাপান থেকে এসছে।
যে আমাদের যে ইতিহাস ঐতিহ্য যে কতটা সমৃদ্ধ ছিল, যে চায়না থেকে মানুষজন এখানে এসে পড়াশোনা করতেন, আর এখন আমরা যাচ্ছি চায়নাতে, আমরা পিছিয়ে যাচ্ছি, আর ওরা শিক্ষা দীক্ষা জ্ঞানে আরো এগিয়ে যাচ্ছে। তো এইটা আমাদেরকে এই জন্য শিখতে হবে বা আসতে হবে যে ইতিহাসের অংশটাকে ধরে রাখতে হবে।
এইরকম এইখানে একটা, আর ধর্মপালের সময় আর একটা হয়েছে।
নওগাঁতে।
সোমপুর বিহার।
সোমপুর বিহার। কথা ঠিক আছে, এটা শালবন বিহার, ওইটা এইটার স্ট্রাকচার হচ্ছে মাঝখানে একটা মন্দির থাকে, মাঝখানে কি থাকে?
সোমপুর বিহার।
টেম্পল।
টেম্পলকে ঘিরে চারপাশে এই বৌদ্ধ ভিক্ষুরা বিভিন্ন ঘরে তারা অবস্থান করতেন।
হ্যাঁ।
শালবন বিহারের পর আমরা চলে আসি পাশের ময়নামতি জাদুঘরে। এখানে বিলুপ্ত হয়ে যাওয়া নানা ঐতিহাসিক নিদর্শন, আসবাবপত্র ও ঐতিহ্য সম্পর্কে আরও কাছ থেকে জানার সুযোগ হয়। তবে দুঃখজনকভাবে জাদুঘরের ভেতরে ছবি ও ভিডিও ধারণ নিষিদ্ধ থাকায় এই অংশটি আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। এর পাশেই রয়েছে বৌদ্ধ বিহার, যা নবশালবন বিহার নামেও পরিচিত। এই ঐতিহাসিক স্থানের ইতিহাস সম্পর্কে বিস্তারিত শুনব আমাদের সবার শ্রদ্ধেয় শাহাবুদ্দিন স্যারের কাছ থেকে।
এইটা হলো বৌদ্ধ বিহার।
জি স্যার।
থাইল্যান্ডের অর্থায়নে এই পাশে যে বৌদ্ধ বিহারটা দেখো, এটা নির্মিত।
জি।
আর এটা হলো সিংহমূর্তি। এটা সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য সারা বিশ্বে তিনি শ্রেষ্ঠ হয়ে সাথে অশোক, বিশেষ করে মৌর্য বংশের শাসক অশোক, তিনি বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য যে উদ্যোগ নিয়েছিলেন তার এই অংশ হিসেবে তাকে স্মৃতিতে ধরে রাখার জন্য এই মূর্তিটা। আর পেছনে হলো তাদের পুরাতন বৌদ্ধ মন্দির। আর এই পাশে রয়েছে এটা একটা শিশুদের আশ্রম, অর্থাৎ অনাথ যারা এতিম বৌদ্ধ শিশু তাদের শিক্ষার কেন্দ্র হলো ওটা। তো এটা মূলত একটা বৌদ্ধদের শিক্ষার কেন্দ্র এবং এখানে পূজার বৌদ্ধদের যে মন্দির রয়েছে সেখানে তাদের ভিক্ষুরা এসে এখানে ধ্যানমগ্ন হয় এবং তাদের প্রার্থনা করে। মূলত এটা নাম দিয়েছে নব শালবন বিহার। তো এটা শালবন বিহারের পাশেই এটাকে নতুন ভাবে সাজানো হয়েছে এবং দুইটা মূর্তি স্থাপন করা হয়েছে, মন্দির স্থাপন করা হয়েছে। এটা নতুন প্রজন্মের জন্য রাখা, এটা কিন্তু প্রাচীন যুগের কোনো নিদর্শন না। এটা বৌদ্ধদের মন্দির এবং সেটা তারা থাইল্যান্ডের অর্থায়নে এটা নির্মিত।
Thank you sir, thank you.
ধন্যবাদ।
সব গন্তব্য ঘোরা শেষে আমরা ফিরে আসি কুমিল্লা বার্ডে। দুপুরের খাবার সম্পন্ন করে এবার আমাদের যাত্রা শুরু হয় নিজ বাড়ির উদ্দেশ্য। এই শিক্ষা সফরকে সফল ও স্মরণীয় করে তোলার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের বিভাগীয় প্রধান জনাব মোহাম্মদ হুমায়ুন স্যারকে। আরও ধন্যবাদ ভোলা সরকারি কলেজের উপাধ্যক্ষ মহোদয় জনাব মোহাম্মদ জামাল স্যারকে আমাদের সাথে পুরো সফরে একসাথে থাকার জন্য। কৃতজ্ঞতা প্রকাশ করছি ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন স্যারকে এবং প্রভাষক জনাব মোহাম্মদ হাসান আল মামুন স্যারকে এত সুন্দরভাবে গুছানো একটি শিক্ষা সফর আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
বিশেষ ধন্যবাদ আমাদের প্রিয় অমিত পার্থ স্যারকে, আমাদের সাথে জয়েন হয়ে পুরো সফরে সবার মাঝে আনন্দ, প্রাণচাঞ্চল্য আর রোমাঞ্চকর মুহূর্ত ছড়িয়ে দিয়েছেন। আর ধন্যবাদ জানাই আমার সহপাঠী ছোট ভাই, বড় ভাই ও বোনদের, সবাই মিলে এই আয়োজনটাকে আজীবনের স্মৃতিতে পরিণত করার জন্য। শেষে শুধু একটা কথা বলেই শেষ করতে চাই, সব ডিপার্টমেন্ট যায় ট্যুরে বা পিকনিকে, আর ইতিহাস বিভাগ যায় শিক্ষা সফরে। এটাই বাস্তব। হা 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 হা।